প্রিয় দর্শক, আপনাদের মাঝে নতুন একটি গেম নিয়ে হাজির হলাম। দেখেন, এই পাশে জিলাপি ঝোলানো দুটা এবং এই পাশে দুটা জিলাপি ঝোলানো আছে এবং দশটা চেয়ারে দশটা বেলুন রাখা আছে, দশটা বেলুন রাখা আছে। আমাদের ছয়জন প্রতিযোগী আছে দুই পাশে, প্রত্যেক প্রতিযোগী দুজন করে সামনের দিকে এই বেলুন ফাটিয়ে ওখানে অবস্থান করবে। তারপরে জিলাপি খেয়ে সামনের জিলাপি শেষ করে যে সর্বপ্রথমে যাবে সে হবে বিজয়ী। এটা আমাদের খেলার বিষয়, ঠিক আছে? আপনারা বুঝতে পারছেন সবাই? আপনারা বুঝতে পারছেন তো? তাহলে আমরা খেলা শুরু করে দেবো। হ্যাঁ, প্রথমে আমাদের এই দুই প্রতিযোগী খেলবে, ঠিক আছে? আপনারা বুঝছেন তো খেলার নিয়ম? খেলার জন্য প্রস্তুত? আমি বাঁশিতে ফু দেওয়ার সঙ্গে সঙ্গে আপনারা খেলা স্টার্ট করে দেবেন, ঠিক আছে? ওকে, রেডি? খেলা স্টার্ট। চেয়ার হাত ধরা যাবে না, চেয়ার ধরা চেয়ার ধরা যাবে না, চেয়ার ধরা যাবে না, চেয়ার ধরা যাবে না, চেয়ার ধরা যাবে না, হ্যাঁ চেয়ার ধরা যাবে না। দেখা যাক, আমাদের খেলা প্রতিযোগী শুরু হয়ে গেছে। দেখা যাক কে আজকের এই খেলা। দেখা যাক, খেলা শুরু হয়ে গেছে। তো জিলাপি খাওয়ার জন্য চেষ্টা করছে, দেখা যাক কে খেতে পারে জিলাপি। আরেকটু, আরেকটু, আরেকটু। দুজন প্রতিযোগীর মধ্যে কে সর্বপ্রথম জিলাপি খেতে পারে? ও একজন, দেখা যাক এখন পর্যন্ত জিলাপি ছিঁড়ে নিয়েছে একজন, একজন এখনো পুরো জিলাপি ছিঁড়তে পারে না।
হাত লাগায় না, হাত লাগায়।
খেলা জমে গেছে দর্শক, তালে দেখা যাক, একজন পুরো জিলাপি ছিঁড়ে নিয়েছে, আরেকজন দেখা যাক কি করে। একটা পুরো জিলাপি খেয়ে ফেলেছে, একজন বাকি আছে আরেকজন। খেলা জমে গেছে, একজন পুরো জিলাপি খেয়ে ফেলেছে, আরেকজন বাকি আছে, দেখা যাক। জিলাপি এখন পর্যন্ত আমাদের প্রতিযোগী শেষ করতে পারেনি।
এই মেরে সাপড় হয়েছে আর ওই হয়েছে ওই।
কথা বলে চেষ্টা চালিয়ে যাও, চেষ্টা চালিয়ে যাও শেষ পর্যন্ত। লাভ করো, লাভ দাও, লাভ দাও।
চালাও চালাও।
হ্যাঁ, দেখা যাক কে পারে। একটু জন্য, একটু জন্য, একটু জন্য দেখা যাক, একটা জিলাপি শেষ করে ফেলেছে প্রতিযোগী।
সামনেটা ধরো, হইছে ওইটা।
চেষ্টা চালিয়ে যাও, চেষ্টা চালিয়ে যাও,
হ্যাঁ,
চেষ্টা চালিয়ে যাও, দেখা যাক।
ওই কাকুমনি, এটা দাও, এটা দাও, এটা এটা।
এখন পর্যন্ত তুমি কি ক্যালেন্ডার? তুমি কি ক্যালেন্ডার? তুমি শেষ করতে পারো না, তাহলে আমি কিন্তু তোমাকে বিজয় ঘোষণা করে দেবো। দেখো,
হ্যাঁ,
চেষ্টা, শেষ চেষ্টা। জিলাপি খেতে পারে।
হ্যাঁ, আরেকটু, আরেকটু।
না না, ওইটা সমানই আছে, ওটা সমানই আছে, সমানই আছে। সামনের দিকে খাও, সামনের দিকে।
ছেলেরা খেলা গো।
দেখা যাক, এখন পর্যন্ত পুরো জিলাপি শেষ করতে পারে নাই। আবার কোন প্রতিযোগী শেষ করতে পারে দেখা যাক। পুরো জিলাপি শেষ করতে হবে, পুরো জিলাপি শেষ করতে হবে। এখনো তোমার জন্য চান্স আছে।
লাফান, লাফান,
আমরা লাস্টে একে থেকে দশ পর্যন্ত গুনবো, এর মধ্যে না পেলে আমরা যাকে বেশি খাইছে তাকে পুরস্কৃত করবো, ঠিক আছে?
আপনার জিতবেন কাকুমনি।
এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত,
লাফান, লাফ মারবেন।
প্রিয় দর্শক, আমাদের এই দুই প্রতিযোগীর মধ্যে এই প্রতিযোগী একটা পুরাটাই খেয়ে ফেলেছে, এটারও অর্ধেক অংশ খেয়েছে, কিন্তু আমার এই প্রতিযোগিনী এটাতে এখন পর্যন্ত একটা কামড়ে খেতে পারেনি। তাহলে আমরা এই পাশের প্রতিযোগী বিজয় ঘোষণা করতেছি। তাহলে খেলা শুরু। দেখা যাক আমাদের দুই প্রতিযোগীর মধ্যে কে চলছে খেলা। চরমভাবে খেলা জমে গেছে। দেখা যাক এই প্রতিযোগী এখনো বেলুন ফাটিয়ে আগে চলে গেছে। দেখা যাক এখন জিলাপি খাওয়ার প্রতিযোগিতা। দেখা যাক দেখা যাক কে আগে। তালি তালি হবে, তালি হবে, তালি তালি তালি। জিলাপি খাওয়ার জন্য তুমুল লড়াই চলছে। দেখা যাক কে আগে জিলাপি খেয়ে সামনের দিকে এগিয়ে যেতে পারে। দেখা যাক, চরম ভাবে চলছে জিলাপি খাওয়ার প্রতিযোগিতা। দেখা যাক কে আজকে এই প্রতিযোগিতায় প্রথম হয়। জিলাপি খেয়ে শেষ করতে হবে, সামনের দিকে জিলাপি খেয়ে শেষ করতে হবে। আর অল্প একটু চেষ্টা করলে হবে, হ্যাঁ, চেষ্টা করলে হবে। গুড, গুড। কামড় মারো, দৌড় মারো, হ্যাঁ, কামড় মারো, হ্যাঁ। দেখা যাক, দেখা যাক, এটা কিন্তু এখনো সম্পূর্ণ শেষ হয়নি। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ। প্রিয় দর্শক, আমরা এই দুজন প্রতিযোগীর মধ্যে দেখা যাক এই প্রতিযোগিতায় কে ফার্স্ট হয়েছে। এখানে দেখা যাচ্ছে যে জিলাপির অর্ধেক অংশ খেয়ে ফেলেছে, এখানে তিন ভাগের তিন ভাগ খেয়েছে, এক ভাগ আছে এবং ইনার অর্ধেক রয়ে গেছে, এখানে অর্ধেক রয়েছে। এই প্রতিযোগী আজকের এই প্রতিযোগিতায় বিজয়ী। তাহলে দেখা যাক আমার এই দুই প্রতিযোগীর মধ্যে কে ফার্স্ট হয়। চলছে দর্শক, তাহলে তুমুলভাবে চলছে লড়াই, ফটাক ফটাক বেলুন ফাটছে। দেখা যাক, দুঃখিত, ওনার দু একটা পড়ে গেছে। দেখা যাক, দেখা যাক কে আগে জিলাপি খেয়ে খেলা সম্পূর্ণ করতে পারে। তালি তালি তালি। তুমুলভাবে চলছে লড়াই জিলাপি খাওয়ার। হ্যাঁ, আমার এই বৌদি জিলাপি খেয়ে ফেলেছে, আমার এই বৌদি পুরো জিলাপি খেয়ে ফেলেছে। তালি। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ। আমার এই রাউন্ডের এই বৌদি বিজয় হয়েছে এবং এই বৌদির জন্য সান্ত্বনা পুরস্কার থাকবে। তাহলে দর্শক, আমাদের এই গেমের তিনজন প্রতিযোগিনীকে আমরা পেয়ে গেছি। আমরা এখন তিনজন প্রতিযোগীকে তাদের পুরস্কারের জন্য তাদের হাতে পুরস্কার তুলে দেব। প্রথম বিজয়িনীকে বলছি তোমার পুরস্কার আনার জন্য সয়াবিন তেল ও আটা, ঠিক আছে? নমস্কার।
তাহলে ঠিক আছে, প্রথম রাউন্ডে এই প্রতিযোগিনী হয়েছে সেকেন্ড, ওনার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার সেভেন আপ।
টাকাটা কম না, আমি দুইশো টাকা কামাই করছি জানো।
দ্বিতীয় রাউন্ডের বিজয় হয়েছে আমার এই প্রতিযোগী, তোমার জন্য সয়াবিন তেল ও আটা। ঠিক আছে, এবং এই রাউন্ডে সান্ত্বনা পুরস্কার পাচ্ছে আমার এই প্রতিযোগী, ওনার জন্য তালি। তৃতীয় রাউন্ডে যে বিজয় হয়েছে আমার এই বৌদি, বৌদির জন্য রয়েছে আটা এবং সয়াবিন তেল। বৌদি, আটা সয়াবিন তেল দিয়ে কি করবেন? পরোটা বানিয়ে দাঁত করে আমাদের খাবেন অবশ্যই, ঠিক আছে? তাহলে
আজকে আজকে।
এবং এই গ্রুপের আমাদের এই প্রতিযোগিনী পাচ্ছে সান্ত্বনা পুরস্কার, ওনার জন্য রয়েছে সেভেন আপ। প্রিয় দর্শক, আমাদের এই খেলার মধ্যে যদি কোনো ভুল ভ্রান্তি হয়ে থাকে ক্ষমা দৃষ্টি চোখে দেখবেন। অন্য কোথায় অন্য কোনো জায়গায় নতুন খেলা নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হব, এই বলে আমি আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।